এই যে শুনুন, আপনি কি কখনো রুমে ঢুকে ভুলে গিয়েছিলেন যে কেন রুমে এসেছিলেন? অথবা হঠাৎ কাউকে কোনো কথা বলতে গিয়ে ভুলেই বসেছেন যে কি কথা তাকে বলতে গিয়েছিলেন? এর আসল কারণ হচ্ছে আমাদের মস্তিষ্কের WorkingMemory. এটি একসাথে 4 থেকে 7টা তথ্য সামলাতে পারে। যখনই আমাদের মনোযোগ এক চিন্তা থেকে আরেক চিন্তায় সরে যায়, তখন আগের সকল চিন্তাগুলো বা মেমোরিগুলো আমাদের এই WorkingMemory থেকে মুছে যায়। ওয়ার্কিং মেমোরির কাজ হচ্ছে যে অপ্রয়োজনীয় বা পূর্বের সকল তথ্য মুছে ফেলে নতুন তথ্যের জন্য জায়গা প্রস্তুত রাখা। তাই হঠাৎ করে যখন আমরা নতুন কোনো পরিবেশে যাই, তখন পরিবেশ বদলায়, আমাদের মনোযোগও বদলায়। এর ফলে আমাদের WorkingMemory থেকে পূর্বের স্মৃতিগুলো হারিয়ে যায়, অর্থাৎ ডিলিট হয়ে যায়। তবে চিন্তার কোনো কারণ নেই, হারিয়ে যাওয়া তথ্যগুলো আপনি আবার পুনরুদ্ধার করতে পারবেন। যে জায়গায় আপনি পূর্বে ছিলেন সেই জায়গায় যদি আপনি আবার যান, তাহলে মস্তিষ্ক পুরনো কনটেক্সট ফেলে আপনার পূর্বের স্মৃতিগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারে। তাহলে পরের বার যখন আপনি ভুলে যাবেন যে আপনি কাউকে কি কথা বলতে গিয়েছেন, ঠিক আপনি রিওয়াইন্ড করুন, তাহলে আপনার সেটা মনে আসবে।